মাইগ্রেনের সময়ে মস্তিষ্ক এবং রক্তনালীতে কিছু রাসায়নিক পরিবর্তন ঘটে, যা মাইগ্রেনের উপসর্গগুলোকে তীব্র করে তোলে। এই পরিবর্তনগুলা মূলত পাঁচটি ধাপে হয় এবং এই ধাপগুলি বুঝতে পারলে মাইগ্রেনের সমস্যা বুঝতে সুবিধা হবে। আসুন আমরা একে একে এগুলা জেনে নিই। নাম্বার 1, সেরোটোনিনের পরিবর্তন। মস্তিষ্কের মধ্যে সেরোটোনিন নামক এক ধরনের রাসায়নিকের মাত্রা যখন কমে যায়, তখন মাথা ব্যথা প্রচণ্ড তীব্র অনুভূতি হয় এবং মস্তিষ্কে অতিরিক্ত প্রেশার মনে হয়। এই সেরোটোনিনগুলো হচ্ছে আমাদের মুড এবং আমাদের ব্যথা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। 2 নাম্বার হচ্ছে ক্যালসিয়াম এবং পটাশিয়াম। মাইগ্রেনের সময়ে ক্যালসিয়াম এবং পটাশিয়াম নামক আয়নের ভারসাম্য যখন ব্যাহত হয়, তখন স্নায়ুকোষে অস্বাভাবিক বৈদ্যুতিক সংকেত তৈরি হয়, যা মাথা ব্যথা সৃষ্টি করে এবং মাথায় শিরশির একটা অনুভূতি তৈরি করে। আর একটা উপাদান আছে ক্যালসিটোনিন জিন রিলেটেড পেপটাইড। এই পেপটাইডের পরিমাণ যখন বাড়ে, এই পেপটাইডটি রক্তনালীর প্রসারণ ঘটায়, যা মাথা ব্যথার তীব্রতা আরও বাড়িয়ে দেয় এবং মাইগ্রেনের প্রধান কারণগুলির মধ্যে ক্যালসিটোনিন জিন রিলেটেড পেপটাইড বাড়া একটি অন্যতম প্রধান কারণ। আরেকটি কারণ হচ্ছে ডোপামিন সিক্রেশন বেশি হওয়া। মাইগ্রেনের সময় ডোপামিনের মাত্রা অত্যাধিক বেড়ে যায়, যা মস্তিষ্কে ব্যথার অনুভূতি তীব্র করে তোলে, বমি, অরুচি এবং মানসিক অস্বস্তি তৈরি করে। এটি ব্রেনের স্নায়ুতন্ত্রে অতিরিক্ত উত্তেজনা তৈরি করে, যা মাইগ্রেনের উপসর্গগুলিকে বাড়িয়ে দেয়। এবং 5 নাম্বার হচ্ছে রক্তনালীর সংকোচন এবং প্রসারণ। মাইগ্রেনের সময়ে মস্তিষ্কের রক্তনালী প্রথমে সংকুচিত হয়, পরে প্রসারিত হয়, যা স্নায়ুকোষে ব্যথা সৃষ্টি করে। এই প্রক্রিয়াটি মাইগ্রেনের মাথা ব্যথার কারণ হিসেবে বিবেচিত হয়। এই মূলত পাঁচটি ধাপে বা পাঁচটি রাসায়নিক পরিবর্তনের কারণে মাইগ্রেনের তীব্রতা বাড়ে এবং স্থায়িত্বতা বেড়ে যায় এবং পেশেন্টের কষ্ট হয়।